গত মরশুম শেষ হতেই জল্পনা চলছিল আর্মান্দো সাদিকুকে আর রাখবে না মোহনবাগান ম্যানেজমেন্ট। কিছুদিন আগেই শোনা যাচ্ছিল পাঞ্জাব এফসির পক্ষ থেকে প্রস্তাব এসেছে সাদিকুর কাছে। মোহনবাগান যদি তাকে ছেড়ে দিত তাহলে নাকি তার পরের ঠিকানা হতে পারত পাঞ্জাব। কিন্তু এখন নতুন কোচ এসেছে মোহনবাগানে। জোসে মলিনা আসার পর তিনি তার মতো করে দল গঠন করছেন। তাই এখন শোনা যাচ্ছে মোহনবাগান তাদের ষষ্ঠ বিদেশি হিসেবে আর্মান্দো সাদিকুকেই রাখতে চলেছে। ইতিমধ্যেই মোহনবাগানে যোগ দিয়েছেন টম আলড্রেড। দলে আগেই জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোসও আছেন। তাছাড়া হুগো বুমাসকে নিয়েও এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি মোহনবাগান ম্যানেজমেন্ট। তার সঙ্গেও চুক্তি রয়েছে সবুজ মেরুনের। সেক্ষেত্রে এখনও একজন বিদেশির জায়গা ফাঁকা রয়েছে মোহনবাগান শিবিরে। সেই জায়গায় আলোচনায় রয়েছে জেমি ম্যাকলরেনের নাম। তাকে নিয়েও এখনও কোনো নিশ্চয়তা দেয়নি মোহনবাগান।